সিরিয়াকে নিয়ে এবার সত্যি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তাহলে কি কিয়ামত সন্নিকটে? কিন্তু কিয়ামত আসার পূর্বে সিরিয়া তথা শাম দেশে ঘটবে এক মহাবিপদ। যখন গোটা বিশ্ব তাকিয়েছিল ইসরায়েল আর হিজবুল্লাহর যুদ্ধবিরতির দিকে, সবাই আশায় বুক বেঁধেছিল যে মুসলমানরা এবার হয়তো কিছুটা হলেও শান্তির স্বাদ পাবে। ঠিক তখনই সে আশার উপর বাজ পড়ে সিরিয়ার মাটিতে। একটি রক্তাক্ত অধ্যায়ের সমাপ্ত হয়। বারো বছর দুঃশাসনের পর নিজের কর্তৃত্ব হারিয়ে লেজ গুটিয়ে পালিয়েছেন ক্ষমতা পিপাসু বাশার আল আসাদ। আর সেই সাথে সিরিয়ার জনগণ পেয়েছে নতুন বিজয়ের স্বাধীনতার স্বাদ। তাহলে কি এই বারো বছর যুদ্ধের পর যে স্বাধীনতা অর্জন করেছে সিরিয়া, সেই স্বাধীনতা কি কিয়ামতের বার্তা বহন করে? তাহলে কি সিরিয়া তথা শামদেশকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কি এবার সত্যি হলো? আর এই সিরিয়ার খোরাসান থেকেই দাজ্জালের আবির্ভাব হতে চলেছে। আর অন্যদিকে এই দাজ্জালকে হত্যা করার জন্যই ঈসা সালাতু ওয়াসসালামের আগমনের জন্য প্রস্তুত সিরিয়ার দামেস্ক। এরই ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে এবার ফুরাত নদীর সেই স্বর্ণের পাহাড় দৃশ্যমান হতে চলেছে মুসলমানদের মাঝে। এই সকল গুরুত্বপূর্ণ বিষয় জানব আজকের এই ভিডিওতে, তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ বারো বছরের গৃহযুদ্ধ অবসান ঘটিয়ে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন এক গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ হয়ে থাকবে। বাশার আল আসাদ এবং তার পরিবার পাঁচ দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার শাসন ক্ষমতা ধরে রেখেছিল। তবে হায়াত তাহরির আল শাম নামে একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে তিনি দামেস্ক ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এই ঘটনা শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের নবীজির ভবিষ্যৎবাণীর দিকেও বড় ধরনের ইঙ্গিত বহন করে। মূলত শাম ভূখণ্ড একটি বরকতময় এবং পবিত্র ভূমি হিসাবেই পরিচিত। এটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে শামের ভূমিকে মুসলিমদের জন্য একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র হিসাবেই উল্লেখ করা হয়েছে। কুরআন ও হাদিসের বর্ণনায় বিভিন্ন আয়াতে শামের বরকত এবং তার মর্যাদার কথা উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা এই ভূমিকে নবী রসুলদের আবাস এবং গুরুত্বপূর্ণ ঘটনাস্থল হিসাবে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাম কিয়ামতের আগে গুরুত্বপূর্ণ অনেক ঘটনার কেন্দ্রবিন্দু হবে। দাজ্জালের আবির্ভাব, তার হত্যা এবং ঈসা আলাইহিস সালামের নেমে আসার মতো বড় বড় ঘটনা এই অঞ্চলেই সংঘটিত হবে। মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাব এবং তার নেতৃত্বে মুসলিমদের বিজয়ের ঘটনাও এই ভূখণ্ডে ঘটবে বলে বর্ণিত হয়েছে। বর্তমান বিশ্বে সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিনি মিলে প্রাচীন মূল শামের অংশ। এই অঞ্চলে ভৌগোলিক অবস্থান একে মধ্যপ্রাচ্যের কেন্দ্রস্থলে পরিণত করেছে। ফলে এখানে সংঘটিত রাজনৈতিক এবং সামরিক ঘটনা কেবল স্থানীয় পর্যায়ে নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে প্রভাব ফেলে। কিন্তু ইসলামের দৃষ্টিতে শামের ভবিষ্যৎবাণী নিয়ে আশাবাদ রয়েছে। হাদিসে উল্লেখ রয়েছে যে এই অঞ্চলে দাজ্জালের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধ অন্যতম কেন্দ্রবিন্দু হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদাররা শামের দিকে আশ্রয় নেবে এবং এখানেই ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করবেন। তাই তো মুসলমানদের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে এই সিরিয়াকে কেন্দ্র করে। সিরিয়া, জর্ডান, ফিলিস্তিনি এবং লেবানন এই দেশগুলো মিলেই তখনকার শাম। অবশ্যই তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়া, সেই জন্যই সিরিয়াকেই সাধারণত শাম দেশ বলা হয়। শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন নবী রসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবী রসুল এসেছেন এই শাম বা সিরিয়া থেকে। শাম বা সিরিয়া এটাই কিয়ামতের ময়দান হবে। কিয়ামতের দিন লোকেরা এখানেই সমবেত হতে থাকবে। সিরিয়া প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে, আর সেটি হলো এই সিরিয়া থেকেই দাজ্জালের আবির্ভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব অঞ্চলের খোরাসান থেকেই বের হবে। খোরাসানের মধ্যে এশিয়ার একটি বৃহত্তম ঐতিহাসিক অঞ্চল। অতীতে ইরানের পূর্ব দিকে খোরাসান নামে একটি বিশাল বিস্তীর্ণ প্রদেশ ছিল, যা সীমান্ত বা নাহারের সঙ্গে যুক্ত হতো। খোরাসানের সবচেয়ে বড় নগরীর নাম ছিল বাখাল। এর বাহিরে সাখওয়াস, হেরাত, মটকান, তুস এবং নিসারপুর নামের জনপদগুলো বিখ্যাত। বর্তমান খোরাসান নামে যে পূর্বাঞ্চলীয় প্রদেশ রয়েছে তা সীমিত অঞ্চল নিয়েই গঠিত। একটি হাদিসে খোরাসানের প্রসিদ্ধ এলাকা ইসফাহানকে দাজ্জালের আবির্ভাবের স্থান হিসাবেই নির্দিষ্ট করা হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল দাজ্জাল ইসফাহানের ইহুদিদের থেকেই বের হবে। ইসফাহান বর্তমান ইরানের অন্যতম জনবহুল একটি নগরী, যা জগান্স পর্বতমালার পদদেশে জয়েন্দ নদীর তীরে অবস্থিত। এমন কোনো এলাকা থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। তবে মক্কা এবং মদিনায় গন্তব্য হলেও সে সেখানে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা শহর দুটিকে হেফাজত করে রাখবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনায় কানা দাজ্জালের ভীত কখনোই পৌঁছাবে না। সে সময় মদিনায় সাতটি দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় দুজন করে ফেরেশতা পাহারা দিবে। দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত চল্লিশ দিন অবস্থান করবে। আসাম বিনতে ইয়াজিদ ইবনে সাকান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল চল্লিশ দিন জমিনে অবস্থান করবে। সিরিয়া নিয়ে সারা মুসলিম উম্মার ভাবনার অন্যতম কারণ হল ইসলামের অন্যতম নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন। ঠিক কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা তাকে আবারও পৃথিবীতে প্রেরণ করবেন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ বাদশাহ হয়ে হযরত ঈসা ইবনে মরিয়মের অবতরণের সময় অতি নিকটে। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শুকুর হত্যা করবেন, খাজানা বা কর বন্ধ করবেন। সম্পদের প্রাচুর্য এত অধিক হবে যে কেউ তা গ্রহণ করার থাকবে না। তখন একটি সিজদা দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে তার চেয়েও অতি উত্তম হবে। অবশেষে ঈসা সালাতু ওয়াস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীবাসীকে ফিতনা মুক্ত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে ঈসা সালাতু ওয়াস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন তা বর্ণনা পাওয়া যায়। মুজাম্মা ইবনে জাহারিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন, আর ঠিক আগ মুহূর্তেই উন্মোচিত হবে স্বর্ণের পাহাড়। অচিরে ফোরাত নদী শুকিয়ে যাবে, আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। আরও একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত হবে না ততক্ষণ যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধলিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জন মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হাই হাই, আমি যদি বেঁচে থাকতাম তাহলে সেই ব্যক্তিটি আমিই হতাম। বর্তমান সময়ে আমরা ফোরাত নদীর পানির স্তর উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করছি। তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ এবং পানির ব্যবহারও এর পেছনে একটি বড় কারণ হতে পারে। তবে হাদিসের বর্ণিত স্বর্ণের পাহাড়ের প্রকাশ এখনও বাস্তবায়ন হয়নি। স্কলার ইবনে হাজার আসকালানি রাহিমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই ঘটনা ইমাম মাহাদি আগমনের ঠিক পূর্বে সংঘটিত হবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়া এবং স্বর্ণের পাহাড় প্রকাশ কিয়ামতের বড় আলামতগুলোর একটি। যদি এটি কখনোই পুরোপুরি বাস্তবায়ন না হয়, তবে বর্তমান ঘটনা ও আলামত আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক থাকার ইঙ্গিত দেয়। হাদিসের ভবিষ্যৎকৃত এসব ঘটনার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তা থেকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করা মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।